মা কালীর আশীর্বাদে বছরের পর বছর অরিজিনাল খাঁটি খেজুর গুড় মানুষের কাছে দিয়ে এসেছে এনারা। আসল খেজুর গুড় কি সত্যি এখন পাওয়া যায় নাকি সবই ভেজাল? কতটা খাঁটি খেজুর গুড় পেতে পারি আমরা সেটাই দেখতে আজ চলে এসেছিলাম এখানে। হ্যাঁ, এখানে অরিজিনাল খাঁটি খেজুর গুড় পাওয়া যায়, যেটার স্বাদ অসম্ভব সুন্দর।
দারুণ দারুণ, খুব ভালো গুড়টার টেস্ট, খুব ভালো লাগছে।
প্রথমেই আমরা চলে এলাম ভোরের দিকে, যখন অন্ধকার ছিল। অন্ধকার থাকতেই গাছ থেকে রস পাড়লে সেই গুড়ের স্বাদ খুবই ভালো হয় এবং একেবারে অরিজিনাল খাঁটি খেজুর গুড় পাওয়া যায়। তাই গাছ থেকে রস পেরে সেটা ভাটিতে নিয়ে এসে জাল দিয়ে কিছুক্ষণ পর নলেন গুড়ে পরিণত হয়। তারপর সেটাকে ঘষে পাটালি গুড় তৈরি করা হলো
বাট এখান থেকে নিলে তোমরা অবশ্যই কিন্তু খাঁটি গুড় পাবে।
একেবারে অরিজিনাল খাঁটি খেজুর গুড়ে। এই গুড় আপনিও পেতে পারেন একদম অরিজিনাল। এই গুড়টা তৈরি হয়ে যায় শিয়ালদা মা কালী ভান্ডারে, যেখান থেকে আপনি সহজেই পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের অরিজিনাল খাঁটি খেজুর গুড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন শীতের এই মরশুমে খাঁটি খেজুর গুড় পেতে।
কূল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে, সাবধানে চালাইও মাঝি।